যুব এশিয়া কাপের সূচি_ঘোষণা। চলতি ডিসেম্বর মাসে মাঠে গড়াবে যুব এশিয়া কাপ। এই আট দলীয় টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলো দুইটি গ্রুপে ভাগ করা হয়েছে। গতবারের মতো এবারও বি গ্রুপে খেলবে বাংলাদেশ। এই গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ হলো আফগানিস্তান, নেপাল ও শ্রীলঙ্কা। টুর্নামেন্ট শুরু হবে বারো ডিসেম্বর, যেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হবে ভারত ও সংযুক্ত আরব আমিরাত। একদিন পর অর্থাৎ তেরো ডিসেম্বর বাংলাদেশ তার বিশ্বকাপ অভিযান শুরু করবে স্বাগতিক আফগানিস্তানের বিপক্ষে আইসিসি একাডেমি মাঠে। এরপর পনেরোই ডিসেম্বর the sevens স্টেডিয়ামে নেপালের সঙ্গে মুখোমুখি হবে বাংলাদেশি যুব দল। গ্রুপ পর্বের শেষ ম্যাচে সতেরোই ডিসেম্বর আইসিসি একাডেমি মাঠে শ্রীলঙ্কার মুখোমুখি হবে টাইগাররা। অন্যদিকে এ গ্রুপে আছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। এ গ্রুপের অন্য দুটি দল হল সংযুক্ত আরব আমিরাত ও মালয়েশিয়া। আলোচিত ভারতপাকিস্তান ম্যাচটি অনুষ্ঠিত হবে চোদ্দই ডিসেম্বর আইসিসি একাডেমি মাঠে। প্রতিটি গ্রুপ থেকে সেরা দুই দল সেমিফাইনালে উঠবে। দুটি সেমিফাইনাল উনিশ ডিসেম্বর একই দিনে অনুষ্ঠিত হবে। ফাইনাল খেলা হবে একুশ ডিসেম্বর আইসিসি একাডেমি মাঠে। সব ম্যাচই গালফ ম্যান সময় অনুযায়ী রাত নয়টায় শুরু হবে। যুব এশিয়া কাপে বাংলাদেশের সূচি: বাংলাদেশ আফগানিস্তান তেরোই ডিসেম্বর, বাংলাদেশ নেপাল পনেরোই ডিসেম্বর, বাংলাদেশ শ্রীলঙ্কা সতেরোই ডিসেম্বর।